নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে শনিবার, বেলা এখন প্রায় 10টা মতো বাজে। অনেক দিন আগের একটা ভিডিও আজ হঠাৎ করেই একটু এডিট করতে বসলাম। বেশ কয়েকদিন আগে ছিল আমার এক বান্ধবীর Baby shower. তো আজকের ভিডিওটা সেটা নিয়েই। তো আমরা বেবি শাওয়ারের দিন কী কী করেছিলাম আর কী কী এনজয় করেছিলাম তা সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ওই দিন সকালবেলা রোদ বেরিয়েছে দেখে আমরা বরফের ওপর একটু মজা করতে গিয়েছিলাম। তো আমার মেয়েকেও একটু স্নোতে বোটিং করাচ্ছিলাম আর সেটারও কিছুটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
যাবে নাকি বেবি আরেকবার? নাও, 1 2 3 স্টার্ট।
তো বেশ কিছুক্ষণ ধরে মেয়েকে নিয়ে স্নো বোটিং করানোর পর চলে এলাম বান্ধবীর বাড়িতে। আর এসে দেখি এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত।
করে আসবে, ওদেরকে আনতেই তো হবে মনে হয়। আর হাকে তো নাহলে ঠান্ডা লেগে যাবে বরফে।
না, ওটা যে এইটুকুটা মনে হচ্ছে আনা যাবে।
আমি কল দিছি, ওর
একবার ফোন করে জিজ্ঞেস করো না হলে।
আসছে এই যে একটু আগে, ওই মেয়ে স্কুল থেকে আসে
দেরি করে আসলো, চাপ নেই, মানে
হ্যাঁ, মানে স্কুল থেকে আসে।
বেবি এপাশে তাকাও।
ফোন দিছিলাম একটু আগে। ওই
জয় ফটো তুলে নাও।
আজকে এদের বাড়িতে এই বেবি শাওয়ারের ডেকোরেশনটা দেখুন, ইয়েলো আর ব্লু বেলুনের মাঝে কত সুন্দর লাগছে। তো আগে থেকে ওরা কয়েকটা ফটোশ্যুট করে রেখেছিল বেবি শাওয়ারের জন্য, আর সেটাই একটা দেওয়ালে লাগিয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগছে ফটোগুলো। আমাদের গ্রুপের কয়েকজন চলে এসেছে, তো আরও বেশ কয়েকজন আসতে বাকি আছে, তাদের জন্যই আমরা সবাই মিলে একটু ওয়েট করছি। তো ও এই প্রোগ্রামটা খুব তাড়াতাড়ি শুরু করেছিল, মানে প্রায় বিকেল 4টে থেকে। দাঁড়ান, ওদের এই ফটোশ্যুটগুলো আপনাদেরকে একটু ক্লোজভাবে দেখাই। তো আজকে যার বেবি শাওয়ারে এসেছি তার নাম শবনম। খুব সুন্দর হয়েছে না এই ফটোগুলো বলুন, আর পোজটাও তবে খুবই সুন্দর লেগেছে আমার। এখানে আসার পর আমরা সবাই মিলে ওর সাথে এক এক করে কিছুটা ফটোশ্যুট করছিলাম, ও তারপর আমরা স্ন্যাক্সের আইটেমটা খেয়ে নিলাম। তো স্ন্যাক্সের আইটেমেও অনেক কিছু ছিল, আর আসমালদা আমাদের সবাইকে স্ন্যাক্সের আইটেমগুলো এক এক করে সার্ভ করছে।
বসো।
এই তোমরা আজকে তখন আর ব্লগ করো না?
না করবো, এই তো দেবো, না হলে ঘরের লোক ছাড়া কে দেখবে না।
কি বলেন, আপনাদের জন্যই তো ড্রেস পরে আসলাম।
ব্লগ ছাড়িয়ে দিচ্ছে।
না না আমি করবো করবো, চিন্তা নেই, করবো তো।
মানে তাহলে কেন ড্রেস পরে আসলি?
হ্যাঁ ঠিকই তো, না কে দেখবে।
স্ন্যাক্সের আইটেমেও আজকে অনেক কিছুই ছিল, ছিল স্প্রিং রোল, পম্প্যানো বেক, সিঙ্গাড়া আর চিকেন কারি। আর তারপর যে কজন বাকি ছিল তারাও সবাই এক এক করে ওর সাথে ফটো তুললো। তো আপনাদেরকে সেটাও আমি একটু শেয়ার করছি। এই যে এখন জয়দা আর সারাদি এরাও ফটো তুলছিল, আর তাদের মাঝখানে আমার ভিডিওতে খুশি আর পল্লবীকেও একটু দেখা গেল। আর তার আগে ছিল সুস্মিতা আর শরীফুলদা, ওরাও ফটো নিল শবনমের সাথে। আজকে আবার আমার মেয়েটাও বায়না ধরে শাড়ি পরে এসেছে। ও আমাকে যথারীতি বলেছে যে তুমিও শাড়ি পরেছো মা, তো আমাকেও শাড়ি পরিয়ে দাও। তো ওকেও শাড়ি পরিয়ে এনেছি। আর তখন থেকে দেখছি বেশ শাড়ি পরে ভালোই আছে, কিন্তু কিছুতেই ওর ফটো তেমনভাবে তুলতে পারলাম না।
और ये जो ग्रैंड मदर थे वो इतना छोटी, वो भी थोड़ा हाइट में कम, तो उसको थोड़ा दूर में ऐसे नीचे करके लेके आए। दादाजी एकदम ऐसे
ऐसा लग रहा है 1:30 बज गए।
খুশি খুশি বেবি, ও সোনু বেবি, খুশি বেবি, হাই খুশি, হাই সে হাই।
আরে সবারই আপনাদের তো
সবাই যদি একটু বসো তাহলে সুবিধা হবে। তাহলে
না, তুম লোগ এক সাথ बैठ जाओ,
আরো ময়দা মাখাও ছিল।
এখন এখন নয়, এখন ভিডিওটা করছি, পরে ময়দা মাখা বলবে। লাও বসো, পল্লবী পল্লবীকে নিয়ে এসো, না হলে কি করে ভিডিও তুলবো, 5 লাখ তুলে দিচ্ছি তো তোকে। হ্যাঁ ঠিক আছে, তোমরা দুজনে।
তো সবাই মিলে স্ন্যাক্স খাওয়ার পর ওদেরকে আজকে একটা উইশ কার্ড গিফট করলাম, যেখানে সবাই নিজের ইচ্ছে মতো উইশ লিখে রেখেছে।
অনেক সময় নিয়ে পড়তে হবে। Hello baby, thank you.
ও আচ্ছা,
এই প্লেটটা চলে আসছে, ঠিক আছে।
এই দাঁড়া, তোমার হাতটা চলে গেল।
ঠিক আছে,
लोगों को पहले करने दो, उसके बाद।
হ্যাঁ, इन लोगों को करने दो पहले।
তো আমরা শবনম আর আসমালদাকে উইশ কার্ড বা গিফট কার্ড দেওয়ার পরে এখানে রেশমি আর অভিজিৎদাকেও একটা ফেয়ারওয়েল গিফট দিলাম, যেহেতু ওরা এখান থেকে মুভ করবে। তারপর ওদের সাথেও সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম, কারণ এরপর তো কোনো ওকেশানে আর ওদেরকে তেমনভাবে হয়তো পাবো না। তো রেশমিদের সাথে ফটো নেওয়ার পরই আমরা এখানে শবনমকে দেওয়ার জন্য ওর খাবারের প্লেটটা রেডি করে নিয়েছি।
चलो बढ़िया देखो नहीं लिटरली
তাকাও শবনম, কেমন লাগছে বলো?
ये देखो।
খেয়ে নেবে, খাবে বললে যে
পরে খাবো দাদা, আজকে আর খাবে না।
মাছের মাথাটাকে কি মুখে ঠাকা?
চামচ দিয়ে কেন তুলছো, হাত দিয়ে
আরে পুরো হাত দিয়ে ধর। হ্যাঁ,
এবার ফটো খিচো।
উল্টো হচ্ছে, ঠোঁট উল্টো হয়ে গেল, উল্টো উল্টো,
মাথাটা মুখে কি হবে?
আরে এদিকে তাকাও
আর একটু।
1 2 3। হ্যাঁ হয়েছে।
একটা সময় ছিল যখন লোক ব্যবসা ছেড়ে দিয়ে পেটেন্ট করা শিখে, এখন কিন্তু এখন
এখন ফটোগুলো হোক, আমরা এদিকে প্রিপারেশনটা নিয়ে
এইরকম করে রাউন্ড করে
হ্যাঁ
হয়েছে। হ্যাঁ, खाती हूँ ये वाला खाएंगे, रियल खाएंगे।
নিচে বসে খাবে সব। না না, হাতে হাতে নয়।
তুমি যেটা বলেছিলে সেটা হবে। হ্যাঁ, ওটাই খেয়ে নেবো।
কি বলছে?
কিন্তু মানে শেপটা ভালো লেগেছে,
কোথায়?
ওই তো এরও পারফেকশনটা, কারণ হালকা মোটা, মাঝখানটা পাতলা, মানে
হ্যাঁ, মানে স্বাভাবিক।
দোকান
एक बार वापस कार्ड
ওইটা যদি ওরা যদি ক্যারি করতে তাহলে মানে এখন টাকাটা আমাদের তার থেকে বড় লোক হতো। ব্যবসার থেকে।
খোলা থ্রি।
এদিকে তাকাও, এদিকে তাকাও। আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও।
আসমলদা ওকে খাওয়ানোর পর আমরা সবাই মিলেই একটু একটু করে ওকে খাইয়ে দিলাম, আর তারপর ওরা বেবি শাওয়ারের কেক কাটলো।
तो अब यही कहेंगे और क्या कहेंगे। বাহ,
বেবির বাবাকে দাও একটু।
জলে বোতল পড়লো।
আচ্ছা, এবারে
কেক আর স্ন্যাক্স খাওয়ার বেশ কিছু সময় পর আমরা ডিনারটা করেছিলাম। তো আজকে ডিনারে আমরা সবাই মিলে একসাথে গোল করে খেতে বসেছি। আর খাবারের প্লেটে দেখুন, আজকে শালপাতার প্লেট। এটা দেখে প্রথমে আমার খুবই মজা হয়েছিল, কারণ অনেক দিন হলো আমি এরকম শালপাতার প্লেটে খাইনি। সেই ইন্ডিয়াতে একবার খেয়েছিলাম অনেক দিন আগে। সবাই মিলে একসাথে এরকম গোল করে মাটিতে বসে খাওয়ার আনন্দটাই একটা আলাদা ছিল। তবে হ্যাঁ, এখানে যে সার্ভ করছে তার একটু প্রবলেমটা বেশি হয়। তো আসমালদা এক এক করে আমাদেরকে প্লেট, তারপর জলের বোতল, বাটি সব কিছু দিয়েছিল। আর এখন আমাদেরকে পাঁপড় আর স্যালাডটা দিয়েই গেছে। আর এখন আমাদেরকে গরম গরম ধোঁয়া ওঠা ভাত পরিবেশন করছে।
হ্যাঁ, ওটা একটা গুড অপশন।
এখানে একজন তিন চারটা একসাথে হয়ে যাবে।
বুঝতে পারছেন না?
আর আসমাল্লার পরে কেউ এসে ওকে এক চামচ দাও।
আমাকেও ওই
হ্যাঁ হ্যাঁ, মজা হয়েছে।
যা আছে তাই দিয়ে খাও, কিছু হবে না। খেয়ে নিলে বাইরে।
অল্প স্বল্প করে দাও, নিলে আবার নেব। ঠিক আছে, একে অল্প। হ্যাঁ, আর না। আরে এইটাই ভালো, তুমি জানো নি, উঠে উঠে গেলে, উঠে উঠে গেলে, হ্যাঁ, আর তারপরে উঠে উঠে গেলেও কষ্ট, সে কি নেবে না নেবে।
এটা সুবিধে, একটু অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ, আমি ওটাই তো করছি, পাস করে দিচ্ছি, ওটাই করছি, ওটাই বেস্ট হচ্ছে, মানে ওই আর কি অপটিমাইজ করতে একটু সময় লাগছে। ও আচ্ছা, এরকম ব্যাপার। আচ্ছা, আসমাউলের পারফরমেন্স খুব বাজে।
না বসলে খাবার দেবে না।
বসো, না বসলে খাবার দেবে না।
না বসলে খাবার দেবে না।
ওকে একটা একটা, হ্যাঁ ঠিক আছে।
এটা দেখা, এরকম একটা কাপ থাকলে কিন্তু দিতে হবে। পল্লবীর ওটা রেখে দিতে।
ওটা দিয়ে তোলা যাচ্ছে বেশি।
ভাই সাবধানে, আমি বলছি।
জল।
খাও খাও খাও, এতক্ষণ তো শুকনোই ভাত খাচ্ছেন, টানছই না। আরে এরপরে মাটন আছে। জল খাও।
আমাকে যার এক পিস দেবে।
কি ব্যাপার?
না না, দাঁড়াও না, খাই আগে।
ও তো ভাত আনতে লাগবে এবার।
খুশিকেও এক পিস মাত্র, ঝোল ঝোল ভাত, ঝোল ভাত, ঝোল ফোল খাবে না ও।
চলো, এটা মাটন আছে, এবার টানতে হবে।
কি খাবি বল?
তুমি এক একটা করে বলছো কেন, আমি বুঝে পারছি না।
খাও, যেটা ভালো লাগছে সেটা খাও। পেটটা ভরে আছে না, কে খেলো তখন চিকেন তো সবটাই খাইছি পল্লবীকে, আবার রোলটা খেলো ধরো, আর কত খাবে বলো?
খুশি দেখাচ্ছে দেখাচ্ছে আমি কিছু বলবো না।
কেন, যা খাচ্ছে খাক না, কি আছে? মটনটা খেতে পারে বলো? মটনটা এক ঝাল, তারপর হজম করতে পারবে না।
না, ও তো
এবার ভাতটা না, এবার তোমার প্লেট খালি হওয়া চাই।
খেয়ে নে পল্লবী, শুধু ভাতটা খেয়ে নে, পনিরটা খা, পনিরটা খা, পনিরটা খা।
আচ্ছা, অনেক ভাত, হ্যাঁ অনেক ভাত খাই।
হ্যাঁ খাও।
ও নরম ভাত, আচ্ছা আচ্ছা তাই খাও।
বাবা বলছে নরম দাও আমাকে, নরম।
ওর আবার উল্টে চাইবে নরম ভাত। আচ্ছা ভাত নিবি সাদা ভাত নিলে বলিস, হ্যাঁ সব কথা দিচ্ছি রে বাবা।
থাক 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 থাক, আর না। আচ্ছা, আর না না দিও না, খুশিকে একটাই শুধু পিস দাও, পরেই থাকবে। হুম
দেখি মাংস একটু বেশি গলে গেছে।
হুম।
তো যেহেতু আমি খেতে বসেছিলাম আর খেতে খেতে সবার ভিডিও একসাথে নিতে পারছিলাম না, তো শবনমকে বলেছিলাম একটু ছোট্ট করে সবার ভিডিও করে দিতে। আর এখানে আমাদেরকে সুবীরদা আর আসমলদা, তারপর জয়দাও আমাদেরকে খাবার সার্ভ করছে। আর সবাই মিলে খাওয়া দাওয়া করার পর আমরা একটু রিলসও বানিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you.